হুজুর, বা বহির্বিশ্বের রাষ্ট্রীয় কারাগারে সাজাপ্রাপ্ত আসামিদেরকে নির্ধারিত একটি সময় স্ত্রীর সাথে পার্সোনাল সাক্ষাৎ করতে দেয়া হয়, আমাদের বাংলাদেশে এই নিয়মটা কেন রাখা হয় না? আহ, এটা একটা সুন্দর প্রশ্ন। আমি আমার বিবেকের এই প্রশ্ন করতাম। অন্যায় করছি হাতে স্বামী, ওয়াইফে তো অন্যায় করে নাই, তাইলে ওয়াইফে তার থেকে তো আনন্দ নেওয়ার অধিকার রাখে, এটা মানবাধিকার লঙ্ঘন। ইসলামী স্টেট হলে আমরা এই সুযোগটা দেব। আর যদি তিনি খুনি হয়, দ্রুত তাকে বিচার কার্য তিন মাসের ভিতরে শেষ করে তারপরে ভাবি সাহেবা অন্যস্থলে বিবাহ শাদী করতে পারবে, তার থেকে মহারানা পাবে, ওয়ারিসানা সূত্রে মালিক পাবে। কিন্তু কেউ দশ বছর পনেরো বছর বিডিআর বা এরা ষোলো বছর জেলে, তার একদিন বিয়ে করি বাসর ঘরের থেকে এরপরে ডিউটিতে চলে গেছে। আমার ভাইয়ের ষোলো বছর তার এই এই ফুটফুটে এত সুন্দর ষোড়শী যুবতী ওয়াইফ, তার সে তো জেলে থাকি মরি বাচ্চে, আর এই মানুষটারে জিন্দা মারতেছে। নারীদের এই অধিকার, এটা একটা সুন্দর প্রশ্ন। আসলে সারা পৃথিবীতে আমার বোনদেরকে এই অধিকার দেওয়া উচিত। প্রতি মাসে অন্তত দুইবার তাদেরকে বিশেষ পার্সোনাল সাক্ষাতে এ জেলে যারা আছে যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত বা যে যেভাবে গেছে তাদেরকে সাক্ষাতের সুযোগ দেওয়া হোক। এটা আমিও এই দাবিটা করি। এটা আমি নিজের বিবেকের এই প্রশ্ন করতাম। আল্লাহ জাল্লাহ শানু কবুল করুক এই প্রশ্ন যারা করছো, খুশি হলাম। তবে খুনিদেরকে যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত এদেরকে খুব দ্রুত রায় কার্যকর করা দরকার। তাহলে হবে কি, তার ওয়াইফটা অন্যস্থলে বিয়ে শাদী করতে পারবে। ফাফ করছে একজনে, আরেকজনে কেন শাস্তি পাবে? ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি এবং পারিবারিক নিরাপত্তা দিয়েছেন, নেশামুক্ত সমাজ গঠন করেছেন। নেশা করিও না, যে ঘরে একটা মানুষ নেশা করে পুরা ফ্যামিলি ধ্বংস, কথা ঠিক কিনা? চোখের সামনে নিজের ছেলেরে কোবায়, বাবি সাহেবের কোবায়, আহ খাইও না এগুলা, খাইও না, ও কলিজা জান্নাতে খাইবা। সারাবাং তহ খিতামুহু মিসকুন লা লাগুম ফিহা ওয়ালা তাসিবুন। ইনশাআল্লাহ আমরা জান্নাতে খাবো সারাবান তহুরা। সকল সেক্টরে দাওয়াত দিবে, সামাজিক কাজ করবে, স্ট্যান্ডার্ড চরিত্র থাকবে, সেবা সংস্থা প্রতিষ্ঠা করবে। আলেমেরা বেশিরভাগ মাদ্রাসা দেয়, শিল্প প্রতিষ্ঠান দেয় না। চার পাঁচ, অলসতা দূর করে চলবে। জোহরের নামাজ পড়ি হুজরাতে খাই, আমার হুজুর হতি রয়েছে, শরীর বানাইতেছে, বডি বিল্ডার, কিছু কাজ করবেন, নবী যেভাবে কাজ করছে, সাহাবীরা কাজ করছে, পরিবার উন্নত করার জন্য অর্থনৈতিক কাজ করবেন, তাহলে আপনি দিন কায়েম করতে পারবেন না। আপনার হাতে টাকা না থাকলে, জালেমের হাতে টাকা থাকলে হাতে ভোট কিনে কারবার খেলা আলাইব, কোরআনের শেষ করব, কথা ঠিক নেই? হুজুর আপনি ধনী হইতে হবে, ধনী হইতে হবে। এরপরে জাতীয় আন্তর্জাতিক সমস্যায় ভূমিকা রাখতে হবে আলেমদেরকে। আলেমেরা গর্ব হইতা, আপনি সমস্যা সমাধানে আগাই আসবেন। এই যে জাতীয় বিপ্লবে যে ফলাইন আগাই গেছে, আল্লাহ তাদের হাতে নেতৃত্ব তুলে দিছে, আল্লাহ তাদেরকে ভালোবাসে, সারা বাংলাদেশ পৃথিবীর মানুষ তাদেরকে ভালোবাসে, অলসতা করা যাবে না। তারপরে ইসলামের পূর্ণ মেসেজ প্রদান করবেন, কেমন নাগরিকদেরকে তাকওয়ার দীক্ষা দিবে আমার ইমাম সাহেব আলেমেরা।